الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله عليه وسلم.
তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদায় ওয়াজাবা শুকরু আলাইনা মা দায়া লিল্লাহি দাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমার বন্ধুগণ, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দিন জমিনে কায়েমের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। আরে মক্কায় থাকতে পারেন নাই, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন আমার ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, সূরা বাকারা আয়াত 38, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের আইন যারা মেনে চলবে, আমার কোরআনের শাসন যারা মেনে চলবে, তাদের জন্য কোনো ভয় নাই, আর তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেন, কোন দেশের সরকার যদি ইসলামের আইন মতো দেশ চালায়, কোরআনের আইন মতো দেশ চালায়, ওই দেশের ভিতরে চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জিনার ভয় থাকবে না। ওই দেশের মানুষ চলবে স্বাধীনভাবে, পুরুষ চলবে স্বাধীনভাবে, মহিলারা চলবে স্বাধীনভাবে। মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না, আর পুরুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না, মহিলাদের মনের মধ্যে কোনো ভয় থাকবে না। মানুষের মনের মধ্যে একটাই ভয় থাকবে, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। তাই আল্লাহর দেওয়া জান আর আল্লাহর দেওয়া মাল দিয়ে আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠা করতে হবে। এই জানও চিরকাল থাকবে না আমার ভাইরা, এ মালও চিরকাল থাকবে না।
আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় থাকতে পারেন নাই। মক্কার মানুষরা মারে, মক্কার মানুষরা গালি দেয়, মক্কার মানুষরা পাথর মারে, মক্কায় থাকতে পারলেন না। মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনায় যাওয়ার পর হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজার টুকরা আয়েশাকে আপনার খাদেমা বানিয়ে দিতে চাই হুজুর গো, আপনার মতামত কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বক্কর, হযরত আয়েশা তো ছোট, কেবল 6 বছর বয়স। এবার হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে মা আয়েশাকে আরো 1 বছর বাড়িতে রাখলেন। 7 বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহর নবী রাসূলে করিম।